আলাইকুম ওয়া প্রিয় দর্শক আজকের ভিডিওতে আপনাদের সাথে ছোট ছোট দশটি আমল সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ আমলগুলো ছোট কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ যে এই আমলগুলো কেয়ামতের দিন আপনার মিজানের পাল্লাকে ভারী করে দিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলোর সম্পর্কে বলেছেন সাত আসমান ও সাত জমিনের চেয়েও এই আমলগুলোর ওজন বেশি হবে সুবহানাল্লাহ তাহলে চলুন এক একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই যে আমলগুলো হাসরে মিজানের পাল্লাকে ভারী করে দিবে নম্বর এক সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে সুবহানাল্লাহ তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিসে এসেছে হজরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রদি আল্লাহ তালহু বর্ণনা করেন রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন আল্লাহর নবী নুহ আলাহিসাল্লাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা মনে রেখো যদি সাতসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তবে ইলাহা ইল্লাল্লাহ পাল্লাহ ভারী হবে সুবহানাল্লাহ শুধু তাই নয় তিনি আরো বলেছেন যদি আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হত তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও ওয়া বিহামদিহি সবকিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতো ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে মুসনাদ আহমদ বুখারি আদাবুল মুফরাদ এছাড়া হজরত আনাসরদ্দি আল্লাহ তালহ বর্ণনা করেন রসুল্লাহ সাল আল্লাহ বলেছেন ক্যামতের দিন আল্লাহতালা বলবেন হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মুসনাদে আহমদ তাহলে প্রিয় দর্শক 10টি আমলের মধ্য থেকে এইগুলো প্রথম নম্বর আমল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা দ্বিতীয় নম্বর আমল সব সময় আলহামদুলিল্লাহ বলা সুখের খবর কিংবা দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে যেকোনো সংবাদেই সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমলের পাল্লা সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী হবে আর তা হবে জান্নাত লাভের মাধ্যম হাদিস শরীফ এসেছে হজরত জাবির ইবনে আবদুল্লাহ বর্ণনা করেন রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তিরমিজি মিজি ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান রসুল্লাহ সাল্লু আলহিমের কাছে এক বেদুই নিষে বলল হে আল্লাহ রসুল সাল্ল আলাহ্লাম আমাকে কোন একটি ভালো কাজ শিখিয়ে দিন রাসুসাল্লু আলহি তখন তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন আর শব্দগুলো হলো সুভান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লোকটি হাত ধরে প্রিয় নবী সাল্লাল্লাহু বললেন এই শব্দগুলো বেশি বেশি পড়বি লোকটি এক কথা শুনে চলে গেল কিছু দূর যাওয়ার পর লোকটি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি দরবারে ফিরে আসলেন নবীজি মুচকি হেসে বললেন লোকটি কি যেন চিন্তা করছে ফিরে এসে লোকটি প্রিয় বললেন লা আপনি যে এই বাক্যগুলো আমাকে শিখালেন বাক্যগুলো তো আল্লাহর জন্য কিন্তু আমার জন্য কি এগুলো পড়লে আমি কি পাবো। তখন নবীজি উত্তরে বললেন তুমি যখন বলবে সুবাহুল্লহ আল্লাহামদুল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তালা বলবেন তুমি সত্য বলেছ তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে আল্লাহ তাই কবুল করে নিবেন সুবাহানল্লাহ আল্লাহ আকবর বান্দা যখন বলবে আল্লাহ হুম্মা গফিরলি হে আল্লাহ আমাকে মাফ করে দিন তখন আল্লাহ বলবেন তোমাকে মাফ করে দিলাম বান্দা যখন বলবে আল্লাহ হুম্ম রহাম্নি হে আল্লাহ আপনি আমাকে রহম করুন তখন আল্লাহ বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি বান্দা যখন হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন তখন আল্লাহ বলবেন ইতিমধ্যে তোমাকে রিজিক দান করেছি বাই হাকি তাহলে প্রিয় দর্শক দশটি আমলের মধ্য থেকে গেল দ্বিতীয় নম্বর আমল অর্থাৎ সব সময় আলহামদুলিল্লাহ বলা এবং শ্রেষ্ঠ চারটি জিকির করা অর্থাৎ সুবাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবর তৃতীয় নম্বর আমল সুবাহানুল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানুল্লাহিল আজিম জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীর শেষ হাদিসে এ জিকির সন্নিবেশিত করা হয়েছে এ জিকিরের বর্ণনা হাদিসে পাখে এভাবে তুলে ধরা হয়েছে হযরত আবু হুরের রদিউল্লাহ তাল আনহু বর্ণনা করেন প্রিয়নবী সাল্লু আলহিউসাল্লাম বলেছেন দুটি কালেমা রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুবই সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী আর বাণী দুটি হচ্ছে ওয়া বিহামদিহি সুবাহনীল আজিম অর্থাৎ আমরা আল্লাহতালার সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ অতীব পবিত্র বুখারী শরীফের হাদিস তারপরে চতুর্থ নম্বর আমল সৎ চরিত্রবান হওয়া প্রিয়নবীসাল্লু আল্লাহলামের যে গুণ আনুল কারিমে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্র বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা প্রিয়নবী সাল আলাহিস্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী কেয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী আল্লাহ আকবর আর এই সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান ও মা বাবা ও ভাই বোনদের সঙ্গে উত্তম ও উদার ব্যবহার করা পঞ্চম নম্বর আমল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার মা বাবা ও আত্মীয় স্বজনের জন্য হবেন নাজাতের উসিলা পরকালে আরাম লাভের অনুষঙ্গ ও সুপারিশকারী আর দুনিয়াতেও হবে সুখ সম্পদের অধিকারী এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন বিশ্ব নবিসাল্লাল্লাহ আলাইহুসাল্লাম ষষ্ঠ নম্বর আমল অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলিম নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে আল্লা হম্মা গাফির লিলমু মিনি নাওয়ালমু মিনাত কোর আনুল করিমে আল্লাহতাআলা প্রিয়নবিসাল্লাল্লাহ আলাহুসাল্লামকে মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন আর সেই দোয়াটি হল ওয়াস্তা জাম্বিকা ওয়ালিল মু ওয়াল মু মিনাত অর্থ হে রাসূল আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সুরা মুহাম্মদ আয়াত নম্বর উনিশ সপ্তম নম্বর আমল কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানা যায় অংশগ্রহণে রয়েছে অনেক সওয়াব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হজরত আবু হুরার রাদী আল্লাহ তালা বর্ণনা করেন নিশ্চয়ই রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলেহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানাজায় ইমানের সঙ্গে সবাবের আশায় শরিক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে আর প্রতি কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান আর যে ব্যক্তি জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নেকি নিয়ে বাড়ি ফিরবে বুখারি মুসলিম অষ্টম নম্বর আমল সৎকা করা দান সৎকা করা তাই একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিসে এসেছে রাসুল্লাহ আলহিউ বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বোখারি ও মুসলিম শরীফের তাই আমাদের উচিত প্রতিদিন যতটুকু সম্ভব দান সৎক করা নবম নম্বর আমল রাগ না করা দুনিয়ার স্বার্থের ঊর্ধ্বে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এ রাগ পরকালের আমল নামায় কয়েক গুণ ভারী হবে হাদিসে এসেছে হজরত আবু হুরেরা রদীয়হতাল আনহু বর্ণনা করেন এক ব্যক্তি রাসুল্লাহ সাল্ল আলহ্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন রাসুল্লাহ সাল্লু আলহিস্লাম বললেন রাগ করো না লোকটি বারবার রাসুল্লাহ সাল্লু কাছে উপদেশ চায় আর নবীজিতাকে বলেন রাগ করো না বুখারি শরীফের হাদিস যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব দমনকারীদের প্রশংসায় আল্লাহ বলেন যারা নিজেদের রাগ সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মোহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আলে ইমরান আয়াত নম্বর একশত চৌত্রিশ সর্বশেষ দশম নম্বর আমল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে মহান আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সেই ব্যক্তির আমল নামা হবে সাত আসমান ও সাত জমিন থেকে ভারী সুতরাং মুমিন মুসলমানের উচিত আজকের ভিডিওতে উল্লেখিত দশটি আমল নিয়মিত পালন করা যেগুলো হাসরে মিজানের পাল্লাকে ভারী করে দিবে ইনশা আল্লাহ দশক ভিডিওতে দশটি আমল আপনারা আবার দেখে শিখে নেবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দশটি আমল করতে পারে আল্লাহ রব্লা আয়ালামিন আমাদের সকলকে এই দশটি আমল প্রতিনিয়ত পালন করার তৌফিক দান করুন আ আমিন